সব ত্যাগ, সব ত্যাগ। ওনার তিনজনের দেশ ত্যাগ, মেয়ের হলো স্বামী ত্যাগ, ছেলের হলো বউ ত্যাগ, আর বাগ্নির হলো পদত্যাগ। সবাই ত্যাগ করছে না? আমগুলোকে তো ত্যাগ করছে সব। এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে এই জাতিকে 5 তারিখের সেই বিপ্লবের কথা মনে রেখে আগামী দিনে ইসলামিক মূল্যবোধের এই দেশ শাসন করবে দেশের আলেমরা। আল্লাহ মনে থাকবে। যখন চলে যাচ্ছেন, এক হাতে একটা ব্যাগ, আরেক হাতে এইভাবে কাপড় ধরে চলে যাচ্ছেন। উনি খুব দৌড়িয়ে যাচ্ছেন। আমি দৃশ্যটা দেখলাম আর চিন্তা করলাম, শেষ করে দিচ্ছি, উনি দৌড়িয়ে যাচ্ছেন। আমি মনে করলাম যে কত মানে অসহায় মানুষ এরকম আত্মসমর্পণ করে, এটা তো আশ্চর্য ব্যাপার। আমরা এটা ইংলিশে বলি voluntarily surrender on behalf to Almighty Allah. আল্লাহর কাছে কেমনে সারেন্ডার করে? 18 প্রকার খাদ্য তৈরি হয়েছে, ভাপ উঠতেছে, উনি খাবে। উনি যদি জানতো যে আজকেও খাইতে পারবো না, তাহলে তো ওই মুহূর্তে এইভাবে দৌড়িয়ে দেশ ত্যাগ করতে হবে। ওটা উনি 11টা 12টা একটাও জানে না। উনি অজিত দোভালকে বলেছিলেন, ভারতের বিএসএফ এর প্রধান অজিত দোভাল দুইবার আসছে, দুইবার আসছে, বলল যে আমাকে সেভ করো ভাই। এরপরে নরেন্দ্র মোদীকে বলল, তুমি আমার দেশে অ্যাটাক করো। কেন? তুমি হলো মুসলিমদের নরঘাতক। তুমি গুজরাটে রাতের আধারে গুলি চালিয়ে, বুলডোজার চালিয়ে 12,000 মুসলমানকে তুমি হত্যা করেছ। তুমি নরেন্দ্র মোদী, তুমি ভারতবর্ষের কমপক্ষে 25,000 মাদ্রাসা 2024 সালে চিরতরে বন্ধ করে দিয়েছ। তুমি বাবরি মসজিদকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সেখানে কালী মন্দির স্থাপন করেছ। তুমি সেই নরেন্দ্র মোদী। হাসিনা বলতেছিলেন অ্যাটাক টু বাংলাদেশ, তুমি অ্যাটাক করো, ক্র্যাক ডাউন করো, এদেশের মানুষের দরকার নেই। বারবার বলতেছিলেন, অজিত দোভালকে বলতেছিলেন, রাহুলকে বলতেছিলেন, বিজয় শর্মাকে বলতেছিলেন। তারা সৈন্য পাঠাইতেছিলেন, কিন্তু আল্লাহর কি কাম, হুকুম। আল্লাহ বললেন, এর আগেই তোমার বিদায় ঘন্টা আমি আল্লাহ একদম শেষ করে দিলাম। সব ত্যাগ, সব ত্যাগ। ওনার তিনজনের দেশ ত্যাগ, মেয়ের হলো স্বামী ত্যাগ, ছেলের হলো বউ ত্যাগ, আর বাগ্নির হলো পদত্যাগ। সবাই ত্যাগ করছে না? আমগুলোকে তো ত্যাগ করছে সব। এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে এই জাতিকে 5 তারিখের সেই বিপ্লবের কথা মনে রেখে আগামী দিনে ইসলামিক মূল্যবোধের এই দেশ শাসন করবে দেশের আলেমরা। এই দেশ শাসন হবে ইনশাআল্লাহ।
আল্লাহ। মনে থাকবে? এর মধ্যে আরেকটা কথা, অনেক কথা মনে হয়ে যায় ভাই। 18 বছর 17 বছর পলিয়ে থাকছি তো, আমাকে ভাই হার্টের সমস্যা হয়ে গেছে পলিয়ে থাকতে থাকতে। এখন দুই একটা কথা বলি, ভালোই লাগে। কে টিটু উসমান গনি টিটু, ভাল লাগে না? আগের চাইতে ভাল লাগে। প্রিয় ভাই আমার, ওয়াজ করতে পারমিশন লাগে এই দেশে, আপনার পারমিশন লাগে, কি ওয়াজ করবো এটাও কর লাগে। আবার হুজুরকে গাইরিয়ে গাইরিয়ে হেঁটে হেঁটে নামায়, আবার ভিডিও ভাইরাল হয়েছে, হয়েছে না? এই দেশে আলেমরা কথা বলবে না। এই দেশের আলেমরা সিপাহী বিপ্লবের সময় দেশের আলেমরা কথা বলেছে। এই দেশ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান স্বাধীন হয়েছে, এদেশের আলেমরা তখন যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, হোসেন শহীদ সোহরাওয়ার্দীরা নেতৃত্ব দিয়েছে, মজলুম জননেতা আব্দুল হামিদ খান ভাসানী নেতৃত্ব দিয়েছে। আপনারা ইতিহাস বানাইতে চান, ইতিহাস আমাদেরকে শিক্ষা দিবেন না। ইতিহাস কথা বলবে। যতদিন ইসলাম থাকবে, যতদিন কোরআন থাকবে, যতদিন কোরআনের হাফেজ থাকবে, শিরায় শিরায় যাদের কোরআন গঠিত আছে তারা বেঁচে থাকবে। তুমি হাসিনা এই দেশের ধর্ম নিরপেক্ষতার কথা বলে মুসলমানদেরকে আর বোকা বানাতে পারবে কি? বুঝলা? আল্লাহর রাসূলের কাছে এক ব্যক্তি মহিলা নিয়ে আসছে, মহিলাটা চুরি করেছে। তদবির করলেন আবু বকর, উমর, হযরত উসমান, আলী, সবাই তদবির করলেন, মহিলার হাত কাটা যাবে না। কেন কাটা যাবে না? মহিলা কুরাইশ বংশের। আয়াত নাজিল হলো, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা বিমা জাযাউ নিকালান। এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনুন, মহিলা না পুরুষ, কুরাইশ বংশ নাকে এটা বিবেচনার বিষয় নেই। চুরি করেছে, হাত কেটে দাও। It is my mandatory order. আমি আল্লাহর অর্ডার, হাত তোমার কাটতেই হবে। হাত কি করতে হবে? আল্লাহর নবী বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, কুরাইশ বংশ নয়, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করে থাকে আমি হাত কেটে দিব। এবং কেটে দিলেন। বলেন তো, 28 লক্ষ হাজার কোটি টাকা চুরি করলেন আমাদের মা জননী, ওনার হাত কি কাটা লাগবে? 269টা বাড়ি করলেন ওই আমার দেশের ভূমিমন্ত্রী, ওনার কি বিচার হবে? 13টা ওই ফিলিং স্টেশন করলেন শিকাগো শহরে, ওই খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাক, তার কি বিচার হবে? না এমনি ছেড়ে দিব? আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতীমা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাইরা। শোনো, তোমরা জনগণকে বোকা বানিয়ে হতভম্ব বানিয়ে তাদের সম্পদ তুমি খেয়েছো। শোনো, তোমাকে তো আমি জাহান্নামে দিচ্ছি না। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তোমার পেটের ভিতরে জাহান্নাম ঢুকিয়ে দিয়েছি। তুমি শুনে রেখো, কিয়ামতের মাঠে জাহান্নামের আগুন দিয়ে তোমার সাথে আমি আলিঙ্গন করিয়ে দিব। ওয়া সায়াসলাউনা সাইরা, তোমার সাথে আলিঙ্গন করতে থাকবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। বলেন আল্লাহু আকবার। তুমি হাসিনা, তোমাকে আগুনের জিঞ্জির পরিয়ে তোমার সাথে কোলাকুলি করে দিবেন কে? ডরান। শেষ করব এক মিনিট। প্রিয় ভাই, কষ্টের কথা বলতেই হয়। আল্লাহ নবী হাত কেটে দিলেন, এখন আপনি যে 28 লক্ষ হাজার কোটি টাকা দিলেন, 5টা বাজেট দেওয়া যাইত এই দেশের, এই 18 কোটি মানুষকে 7 বছর খাওয়ানো যেত, কারোর কোন প্রকার কাজ করা লাগতো না। আপনি সব টাকা নিয়ে গেলেন, এখন দেশ চলবে কি দিয়ে? এখন এই দেশের এতিম বাঁচবে কি করে? এই দেশের উলামা একরাম বাঁচবে কি করে? একবার কি ভেবে দেখেছেন? যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, ইতিহাস কথা বলে, আর এই দেশ নিয়ে আর ছিনিমিনি খেলা করবেন না। হিন্দুস্তানের বিরুদ্ধে ঘৃণা করা আপনার ফরজে আইন। হিন্দুস্তানদেরকে ঘৃণা করা কি ফরজে আইন? হিন্দুদেরকে ঘৃণা করতে হবে না বন্ধু বানাইতে হবে? আমাদের দেশের অনেক আলেমরা, অনেক আলেমরা, ভাই এত কথা বলে তো শেষ দিবার বলে যদি শেষ করবো এখনো জানি না, আর কিছুক্ষণ সময়। আমরা হিন্দুদের সাথে চলা যাবে কি যাবে না, আপনারা কত ভুল যে করেন, লাখ লাখ ভুল করেন। বলেন যে এই দেশের আলেমরাই বলে ইসলাম হলো শ্রেষ্ঠ ধর্ম। এই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম মানে কি? আরো ধর্ম আছে নাকি? কেউ তো জানেই না। আল্লাহ বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার একমাত্র ধর্মই হলো ইসলাম। আর অন্যান্য ধর্ম যা আছে এগুলো কোনো ধর্মই না, এগুলো ম্যান ক্রিয়েটেড রিলিজিয়ন, কিন্তু ধর্ম না তো। এদের কোনো পরকাল নাই, এদের কোনো আসমানি কিতাব নাই, এদের কোনো জাহান্নাম জান্নাত নাই। এরও ধর্ম আছে। আচ্ছা বলেন তো, কোন ছাত্র যদি পরীক্ষা না থাকে, এটা কোনো ছাত্র হইল? কোন ছাত্র হইল? ওই দেশে হরিণ থাকে না, ওই জঙ্গলে, যেই জঙ্গলে কোনো বাঘ থাকে না, ওই জঙ্গলে বাঘ থাকে না যেই জঙ্গলে হরিণ থাকে না। কথা বুঝতে হবে। আপনাদেরকে হেদায়েত করার জন্য এই সমস্ত কিছু আবর্জনাও লগে দিয়ে দিছে। কেন? আপনি সত্য মিথ্যাকে যাচাই বাছাই করে আপনি গ্রহণ করবেন। আপনাকে বলে নাই যে আমি আল্লাহ উপরে থেকে আপনাকে যা বলবো তাই করবেন, এরকম না। আপনি জড় পদার্থ নয়। 7 জিনিসের উপর আপনার বিশ্বাস রাখতে হবে। কয় জিনিসের উপরে?
একে বলে ইমানে মুফাসসাল। কয়টা? সাতটা। কয়টা? আমানতু বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করলাম। 2 নম্বরে কাকে বিশ্বাস করলাম? ওয়া মালাইকাতি, এদের বিশ্বাস করলাম, নবীদের বিশ্বাস করলাম, আসমানি কিতাব বিশ্বাস করলাম, আমার তকদির বিশ্বাস করলাম, আমি পরকাল বিশ্বাস করলাম, মৃত্যুর পরে বিচার হবে সেটাও বিশ্বাস করলাম। এই বিশ্বাসটি করলে সবগুলো চলে আসবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা পরকালকে বিশ্বাস করি না, যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি, সেকুলারিজমে বিশ্বাস করি, তারা হলো অরিজিনাল কাফের, খাঁটি মুনাফেক। খাঁটি কে? কাফের। খাঁটি কে? শব্দটা উচ্চারণ করবেন, ধর্মনিরপেক্ষতা খাঁটি কে? কাফের। কাফের কেন? আল্লাহ বলেছেন ধর্মনিরপেক্ষতা নয়, আমি যে ধর্ম দিয়েছি সেটা তোমার মানা হলো ফরজ, আর তুমি বলতেছো এটা মানা যাবে না, সব মানতে হবে। ধর্মনিরপেক্ষতা বলে এই দেশের মানুষদেরকে ঈমান হরণ করার জন্য চূড়ান্ত একটা ষড়যন্ত্র, এটা হতে দেওয়া যাবে না। আপনি ওই ইন্ডিয়াতে আছে ধর্মনিরপেক্ষতা, ওইটা আমাদের দেশে চালিয়ে দেওয়ার জন্য এই দেশের ওলামা মাশায়েখদেরকে দিনের পর দিন নির্যাতন করে ইসলামকে স্তব্ধ করে দেওয়ার একটা ষড়যন্ত্রের নাম হলো ধর্মনিরপেক্ষতা। কাফির শব্দের বাংলা অর্থ হলো আচ্ছাদন করা, ঢেকে দেওয়া, ধর্মদ্রোহ করা, সত্যকে মিথ্যায় প্রতিপন্ন করা, এর নাম হলো কাফের। কাফেরের আরেকটা শব্দ আছে আরবিতে, ওই যখন হাল চাষ করে ফসল বোনার পরে এটার উপর মই দেওয়া হয়, এদেরকে বলে কাফের। কারণ কি? জমি উদার করে উদ্দাম করে ফসল ছিটিয়ে বুনে মই দিয়ে দেওয়া হয়, এই জন্য ঢেকে দেওয়া হয়। আল্লাহ বলেন, লা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যা দিয়ে আর মিথ্যাকে সত্য দিয়ে তোমরা ঢেকে দিও না। ওকে। প্রিয় ভাইয়েরা আমার, অনেকটি কথা বলছি, যদি কষ্ট দিয়ে থাকি, যদি আপনাদের কোনো চেষ্টা করেছি আমি কিছু বোঝানোর জন্য। আসলে আমি একজন প্রফেশনাল আইনজীবী, বারের সেক্রেটারি ছিলাম।